জীবনে লক্ষ্য স্থির রাখা উচিত, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। অঙ্কনা মাইতি চ্যানেলে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার বড়রা যারা আছো তাদের প্রণাম, আমার ছোটরা আমার সমবয়সী যারা আছো তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকের ব্লগটা মার্কেটের ভিডিও বানিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বাসে বসে গেছি, তো বাসের বাইরেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো এখানে মার্কেটে গিয়ে বাস স্ট্যান্ডে নেমে গেছি, তো নেমে ওইটা ভিডিও বানিয়ে নিয়েছি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু দিদিদের সঙ্গে হেঁটে যাচ্ছি, তো ওইটা একটু ভিডিও বানিয়ে তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এখানে মার্কেটের মধ্যে ঢুকে গেছি, সবজি মার্কেটের মধ্যে। তো দূর থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এখানে সবজি নিতে মানে মার্কেটের মধ্যে যেতে যেতে ভিডিওটা বানিয়ে নিয়েছি। তো
আর না আটটার দিকে বেরিয়েছিলাম, বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় দশটা মতো হয়ে গেছিলো। তো এখানে টমেটো নিচ্ছি, টমেটো বাছছি। তো দিদিকে বললাম যে আমার ভিডিও বানিয়ে দাও। তো ভিডিও ভিডিও বানাচ্ছে। তো ওখানে ওই টমেটো যে মানে বিক্রি করছে না, ওই ভাইটা দেখাচ্ছি। ওই ভাইটা আরও একজন বলছে, আর একজন দাদা বলছে যে ভিডিও বানাচ্ছ, তুমি কি ভিডিও বানাও? তখন আমি বললাম যে হ্যাঁ ভিডিও বানাই। তো বলছে তাহলে আমাদেরও ভিডিও বানাও তাহলে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এত আমার আনন্দ লাগছে মানে বলার মতো না। তো ওই ভাইটা পোজ দিচ্ছে, বলছে আমার ফটো তোলো, ভালো করে ভিডিও বানাও, ফটো তোলো। তো এই দাদাটাও বলছে আমারও আমারও আমি এইভাবে কথা বলছি, আমারও এইভাবে ভিডিও বানাও। তো খুবই ভালো লাগলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেও আমার খুবই ভালো লাগলো। তো এখানে শাক নিতে চলে এসেছি, তো শাক নিয়ে নিয়ে নিচ্ছি। তো শাক নিতে নিতে এখানটাতে কিন্তু বাইরের পরিবেশটাও তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম। তো বন্ধুরা কেমন লাগলো বলো? আর এখানে তারপর গ্রসারির কিছু কিছু জিনিস নিতে চলে এসেছি। তো ওখানে বিল কাটিং করছে দিদিরা, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তো আমারও কিছু জিনিস নেওয়ার ছিল, তো ওই দিদিদের বলে দিয়েছিলাম, ওরাই বিল কাটিং করছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম কারণ তার জন্যে। তো এখানটাতে আরও কিছু কিছু জিনিস নিয়ে নিলাম। তো আর এঁচোড় নিয়ে নিই, কেননা কাটতে অনেক ঝামেলা, আর ঝামেলা কিছু না, একা খেতে ইচ্ছে খেতে হলে না বা কিছু বানাতে ইচ্ছে করে না তেমন কিছু। তো একদিন নিয়ে এসে বানিয়ে ওই দিদিদের দেবো। ওই দিন অনেকটা ব্যাগ ভারী হয়ে গেছিলো, তার জন্যেও কিন্তু নেওয়া হয়নি, কেন কেননা এঁচোড় অনেকটা ভারী হয় তো তার জন্যে। তো এখানে বা মার্কেট থেকে এসে এখানে সবজিগুলো ঢেলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কিছু কিছু সবজিগুলো আরও কিন্তু সবজি নিয়ে এসেছি, ওগুলো আলাদা জায়গাতে রাখা আছে, আর কিন্তু কিছু ভিডিও করার মতো অবস্থাতেই ছিলাম না। তো এই রান্না করে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।